পারিবারিকই বলেন বা প্রেম করেই বলেন, নিজে বা আপন মেয়েকেও কখনো বেকার জামাইয়ের কাছে বিয়ে দিবেন না। কারণ আমার জীবনে পাওয়া সব থেকে বড় শিক্ষা, তা ভাবলাম সবার সাথে শেয়ার করি। সবাই আছে, সবাই ভালোবাসে, কিন্তু আমাকে না বা ওই মেয়েটাকে না, ওই মেয়ের জামাইয়ের টাকাকে, জামাইকেও কিন্তু না। এই মানুষটাকে দেখছেন, উনি হলো আমার একমাত্র বেকার জামাই, যে নিজেও পড়েছে আবার আমাকেও পড়াশোনা করিয়েছে। তাও আবার কিভাবে জানেন? টিউশনি করে। সত্যি কথা কি, আমাদের সাথে সবাই ছিল, কিন্তু পাশে কাউকেই পাইনি। কষ্ট কি জিনিস আমাদের থেকে ভালো হয়তো কেউ বলতে পারবে না, খুব কাছ থেকে দেখেছি তো। জামাই বেকার থাকলে মায়ের বাড়ি বলেন, আত্মীয় স্বজনই বলেন, শ্বশুর বাড়িরাও কিন্তু ছাড় দেয়নি। কিন্তু এই জিদটা আমাদের বরাবরই ছিল, যতই কষ্ট হোক বাড়ি থেকে আমরা কোনো টাকা পয়সা নেব না, কোনো জিনিস কেনার জন্য না, পড়াশোনা করার জন্য না। আরেকটা ছিল যে আমরা যতই কষ্ট হোক কাউকে কখনো ছাড়বো না, আর পড়াশোনা তো ছাড়বই না। তো এরকম করে কেটে গেল কয়েকটা বৎসর। জামাই বেকার থাকলে কি সব থেকে কষ্ট কে পায় জানেন? তার বউ। কারণ কেউ তাকে দাম দেয়নি, তাকে সম্মান করে কেউ কথাও বলে না। এরকম করে কেটে যায় অনেকটা বৎসর। মানুষ কি সবসময় বেকার থাকে? আমি তো মনে করি বেকার থাকে না। মানুষ যদি কষ্ট আর পরিশ্রম করে, মানুষ সবসময় বেকার থাকে? বেকারত্ব দূর হয়ে যায়। কিন্তু কেউ ধৈর্য ধরে কাজ করতে পারে, কেউ বা ধৈর্য ধরে কাজ করতে পারে না। কিন্তু আমি মনে করি আল্লাহর কাছে চাইলে বা কষ্ট করলে মানুষ সব পায়, সব। খুব চেয়েছি আল্লাহর কাছে, খুব কান্নাকাটি করেছি। আলহামদুলিল্লাহ কয়েক বছর পর চাকরি পেল। সবাই আবার ফোন দিয়ে শুরু করলো যে চাকরি পেয়েছে, কিসের চাকরি জিজ্ঞেস করলো। আমি বললাম জি চাকরি পেয়েছে, সরকারি চাকরি। বলছে কোন পোস্টে? আমি বললাম যে ছোট পোস্টে। আবার সবাই খোঁটা দেওয়া শুরু করলো। এরকম করে কয়েকদিন চলে গেল, কোনো খোঁজ নেই। কিন্তু বেতন যখন পায় তখন আবার বাড়ি থেকে ফোন দেয়, বেতন পেয়েছে, কত টাকা বেতন পেল, বাড়িতে এটা কেনা লাগতো, এটা দরকার ছিল ওটা, তো এরকম করে প্রতি মাসেই টাকা নিত বা দিত, আমি কিচ্ছু জানতাম না, বা কত টাকা বেতন পেত আমি তাও জানতাম না, কখনো জিজ্ঞেসও করিনি। কারণ জানি যে বিশ্বাস করি যে ভালোবাসার মতো সব থেকে আপন বা সব থেকে কাছের একমাত্র ওই আমার। আর আমিও মনে করি যে ও এটা মনে করে। ও যে টাকা পেত আমাদের কাছে থাক বা আমরা কষ্ট করে চলি বা না চলি, সেটা মানে তার কাছে কোনো ব্যাপার না। সে ওনার কাছে যে যখনই টাকা চেত, ওনার কাছে থাক বা না থাক সবাইকে টাকা দিত, সবাইকে খুশি রাখার চেষ্টা করতো, কখনো নিজের কষ্টটা কাউকে বলতো না বা শেয়ার করতো না, সেটা দেখাতেও না। উনি উনি বরাবরই এইরকম। তবু বাড়ির মানুষও কখনো জিজ্ঞেস করেনি কি খেলাম, কীরকম আছি, কেমন আছি, কিভাবে চলল। বাস্তবতা বড়ই কঠিন, মানুষ কেন এমন? সত্যি কথা বলতে কি, আমরা প্রেম করে বা পালিয়ে যেয়ে বিয়ে করিনি, আমরা কিন্তু পারিবারিকভাবেই অনুষ্ঠান করে বিয়ে করানো হয়েছিল। তবু কেন মানুষ এমন করে, এমন হলো আমার জীবনটা, কেউ কি বলতে পারো?